আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমরা একটা প্রোডাক্ট আনবক্স করব আপনাদের সামনে। তো সে প্রোডাক্টটা হচ্ছে Ulanzi M T seventy eight tripod, যেটা হলো যারা ব্লগ বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর তাদের কিন্তু এটা খুবই একটা মারাত্মক জিনিস। তো আজকে আপনাদের সামনে এই আমরা tripod টা আনবক্স করব। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের হাতে সেই প্রোডাক্টটি কিন্তু চলে এসেছে, Ulanzi M T seventy eight tripod, সেটা চলে এসেছে। আমরা এখন আপনাদের সামনে এই tripod টি আনবক্স করব। তো দেখতে পাচ্ছেন তারা প্যাকেজিং করে পাঠাইছে, খুবই দারুণভাবে প্যাকেজিং করেছে। তো আপনাদের সামনে আমরা এখন এটা আনবক্স করব। ফার্স্ট অফ অল তাদের কার্টুন, এই যে দেখতে পাচ্ছেন Ulanzi tripod, খুব সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট তো আমাদের হাতে হাতে এসে পৌঁছেছে। তো ওটা হচ্ছে Ulanzi, প্রথমে একটা ম্যানুয়াল দিয়েছে, এটা আর কি দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা কিভাবে কি কাজকর্ম করে, আর কি সেট আপ বলা যায়। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি সেই আমাদের কাঙ্ক্ষিত সেই Ulanzi যেটা সেটা, আর এর সাথে আরেকটি কি কার্ড দিয়েছে, এটা হয়তো এর সাথে। তো আমাদের সেই প্রোডাক্টটি এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে আমাদের কাছে। আমরা এখন এটা আনবক্স করে এবং ট্রাই করে আপনাদেরকে দেখাবো যে এটা কেমন, আসলে কেমন জাতীয় tripod হয়ে উঠেছে এই Ulanzi M T seventy eight. তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই চমৎকার, খুবই হাতে একটা খুবই ভালো ফিল পাচ্ছি, খুবই চমৎকার লাগছে আমার কাছে। আমরা আর কি এটা ট্রাই করব। তো তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখায়, সেটা হলো এই যে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সে ব্লুটুথ বা মানে সেলফি, এটা বাটন টেপ দিলেই কিন্তু আমরা সেলফি তুলতে পারবো, এরকমই আর কি আমরা দেখেছি। তো এটা আমরা রাখি, পরে দেখছি। তো আমাদের প্রোডাক্ট হচ্ছে এই যে কেমনে কি, এই তো। তো এটা কিন্তু অনেক লম্বা হয়, আমরা দেখেছি, সেই হিসাবে দেখি, দেখেন চমৎকার অনেক লম্বা হয় প্রোডাক্টটি। এটা মানে এই পর্যন্তই শেষ। আহ সর্বোচ্চ সব মিলে পাঁচ ফুটেরও বেশি, কেননা আমি হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি, তো আমার থেকেও কিন্তু অনেকটাই লম্বা। তো সেই হিসেবে বলা যায় এটা কিন্তু ছয় ফুট মতো লম্বা। খুবই চমৎকার প্রোডাক্ট। তো আপনার এটা হলো নিচের স্ট্যান্ডটাও খোলা যায়, যেমন হচ্ছে এই যে এটা কিন্তু এটা কিন্তু এইভাবে দাঁড়িয়েও থাকবে চমৎকারভাবে। আহ খুবই বড় একটা স্ট্যাম্প, দাঁড়িয়ে থাকার জন্য খুব সুন্দর, খুবই কমফোর্টেবল বলা যায়। ওকে, আমরা এবার এটাকে একটু মোবাইল দিয়ে চেক করবো যেটার মোবাইল ফিল কিরম দেয়। তো মোবাইল সেট করার জন্য দেখতে পাচ্ছেন এই জায়গায় ছোট ছোট ই রয়েছে, এগুলো এরকম ঢাকনা মতো খুলে একটা বড় মোবাইল হলে এই সামনে আগায় দিয়ে ব্যাস এই জায়গায় মোবাইল দিতে হবে। তা আমার মোবাইলটা দিয়ে দেখি, আহ এভাবে ধরে নিয়ে এই মোবাইল সেট করে দিয়ে কিন্তু আমাদের tripod টি রেডি হয়ে গেল। আপনি চাইলে লম্বাও করতে পারবেন, আবার ছোটও করতে পারবেন, যেহেতু পাঁচ ফুট একটা লম্বা tripod. এইভাবে কিন্তু আপনারা ব্লগিং করতে পারেন, বিভিন্ন রান্নার ভিডিও বা বিভিন্ন ধরনের ভিডিও করতে পারবেন এই tripod দিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আপনারা দেখেন অনেক দূর পর্যন্ত কিন্তু এটা যাবে, প্রায় পাঁচ ফুট পর্যন্ত লম্বা হবে এই tripod টা। তো দেখতে পাচ্ছেন কত বড় আর কি, কত দূরতে আপনি ভিডিওটা শুট করতে পারবেন। আর খুবই চমৎকার, হুম খুবই চমৎকার কিন্তু। তো এটাতে ভিডিও করলে আপনারা কেমন দেখতে পারবেন, সর্বোচ্চ উচ্চ করলে, সর্বোচ্চ বড় করলে কেমন দেখতে পারবেন, তো সেটাই আপনাদের সামনে আমরা এবার দেখাবো। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, tripod কাছে রাখলে এরকম দেখা যাবে, কিন্তু আমরা যখন এটা বড় করব তখন দেখুন কত সুন্দর চমৎকার ধরি চলতে, আমরা ধরিতে কতটা সুন্দরভাবে নিতে পারবো এর ফুটেজটা। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা ফুল লম্বা করে দিয়ে কিন্তু অনেক দূর থেকে আর কি একটা ফুটেজ নিতে পারবো, পুরো ব্যাকগ্রাউন্ড সহকারে আমরা এই ফুটেজটা নিতে পারবো। আর এবং খুবই চমৎকার কিন্তু ভিডিও করতে পারবো এটা দিয়ে। আহ দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন সে tripod এর মাধ্যমে ভিডিও করছি, যেহেতু লম্বা করে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারাও ভিডিও করে বেড়াতে পারেন রাস্তাঘাটে। কন্টেন্ট ক্রিয়েটর যখন ব্লগ ভিডিও করবে অবশ্যই অবশ্যই তো এরকম রাস্তাঘাটে নিয়ে বেড়াতে হবে। অনেক সময় চাইলে আপনারা দেখেন কতটা বড় করে ধরিতেও ফুটেজ নিতে পারবেন, কথা বলবেন, ফুটেজ নেবেন, সবকিছু পারবেন। এছাড়াও কাছ থেকেও আপনারা নিতে পারবেন। তারপরে এখানে একটা সুইচ বাটন আছে, যেটাকে আপনি ক্যামেরা অফ অনও করতে পারবেন এবং ছবিও তুলতে পারবেন। এই তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে হয়ে থাকলে অবশ্যই ফলো করে লাইক করে আমাদের পাশে থাকুন।